বর্ণাঢ্য আয়োজন ও নানা কর্মসূচিতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি টেকনাফ ২ ব্যাটালিয়নের ৭৭তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়েছে। এই উপলক্ষে আজ ব্যাটালিয়নের সদর দপ্তরে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রীতিভোজের আয়োজন করা হয়। ২ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশিকুর রহমান জানান, ১৯৪৮ সালের এই দিনে এ ব্যাটালিয়নের জন্ম হয়। দীর্ঘ এই যাত্রায় টেকনাফে বিজিবি চোরাচালান, মাদক ও মানব পাচার প্রতিরোধে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। তিনি জানান, বিজিবি চলতি বছর ৩০শে সেপ্টেম্বর পর্যন্ত ২ কেজির বেশি স্বর্ণ, ৪.২৫ কেজি ক্রিস্টাল মেথ আইস ও ৫৭ লাখ ইয়াবা বড়ি উদ্ধার করতে সক্ষম হয়েছে। এর পাশাপাশি অস্ত্র উদ্ধার, মানব পাচারে জড়িত দালাল আটক ও ভিকটিম উদ্ধার করেছে। অনুষ্ঠানে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা, জনপ্রতিনিধি ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।